সুন্দর করে কাটো। এই যে দেখো মুঝে ছোড় না জানা, তারপরে লেকে চলো না, মুঝে লেকে চলো না। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শবে বরাত। তো শবে বরাতে সবাইকে কি বলবো, শবে বরাতে শুভেচ্ছা জানাই। আর রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে মাটন কষা, ঠিক আছে। আর আলু দেব। আর এদিকে হচ্ছে শুকনো নারকেল, মানে ছুলে নিয়েছি, হালুয়া বানাবো। আর এদিকে হচ্ছে ছোলা সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। তো এটা এখন মিক্সি জারে বেটে নেব। তো এই তো ছোলাগুলো পেস্ট করে নিই, তারপরে কি করছি না করছি দেখাবো তোমাদের, চেষ্টা করব কিসের কিসের হালুয়া বানাচ্ছি না বানাচ্ছি। কমন দুটো তো বানাতেই হবে, যেমন একটা সুজি আর একটা হচ্ছে ছোলা। তো মাংস কষা হয়ে গেছে আমার, দিয়ে দেবো গরম জল। যেহেতু চালের আটার রুটি করবো তো একটু ঝোল হবে। এ কিন্তু পেস্ট করলে খুব ভালো পেস্ট করা হয়, বেশি করে নিতে হবে না, অল্প অল্প করে নিতে হবে। তো বন্ধুরা আমার ছোলা কিন্তু পেস্ট করা হয়ে গেল, ঠিক আছে। এটা সাইডে রেখে দিই। তারপরে এখন এখন এই নারকেল গ্রেট করে নেব। কেটে নিলেও হবে, কিন্তু এটা ইজি। এই তো খুব সুন্দর হচ্ছে বন্ধুরা। হ্যাঁ আমাকে লাগছে কি বিচ্ছিরি, হাতে চুড়ি পরিনি, ঠিক আছে। তো হালুয়া বানাবো আজকে শবে বরাতের দিন। তো চিনি নারকেল এই দেখো কুড়িয়ে নিয়েছি। তো আস্তে আস্তে করি, দুপুরে রান্না হয়ে গেছে। আর এই হচ্ছে করলাম মাটন আর স্যালাড করব। এই যে দেখতেই পাচ্ছ কত ইয়ামি হয়েছে মাংসটা। তো রান্না টান্না করে তারপরে চান করব। এই যে তো এই যে কড়াইয়ে সাদা তেল আর ঘি দিয়েছি, যেহেতু অনেকটা ছোলা, পুরো এক কিলো। তো একটু ঘিটা তেল গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো অনেকটা নারকোল, যেহেতু অনেকটা ইয়ে আছে, ফেনা হয়ে গেল কেমন না
হুম, কেন
ও হয় নারকোল না, নারকোলও একটা তেল, তারপরে ঘি, এটা বেশি ইয়ে করব না।
পড়ে যাবে
হ্যাঁ এই যে এবার দিয়ে দেবো ছোলা, ছোলা বাটা।
ছোলা।
আর একটু আছে, এই যে এটা লাস্টের। এইগুলো নাড়তে হাত একদম ব্যথা হয়ে যায়, কিন্তু বছরে একবার করতেই হবে। ব্যাস এই নাড়াচাড়া এবারে করতে থাকো। চিনি দিয়ে দেবো, একসাথেই হবে। তো দিয়ে দেবো কিশমিশ, যেহেতু অনেক আছে বাড়িতে ওই জন্য অপশনাল, নাহলে কিন্তু এটা ইয়েই দেয়, কি বলে নারকলই দেয়। তো আমার কাছে আছে যেহেতু প্রচুর, তো এইভাবে নেড়ে নেড়ে একদম শুকিয়ে যাবে, ব্যাস তখনই হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন একবার দেখাবো। আমি একসাথে অনেকটা দিয়ে দিয়েছি, প্রায় এক কিলো দিয়ে পুরো হাত ব্যথা হয়ে গেল। দেখো দেখো লাল হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে।
ঠাকুমা ফোন করছে।
এই যে আমার হালুয়া হয়ে গেল। এবারে এই থালাটাতে ঘি লাগা একটু, হুম একটু ঘি লাগা, তাহলে উঠবে ভালো। এইভাবে থালাতে ঘি লাগিয়ে, আর এই যে হালুয়া হয়ে গেছে, কালারফুল, একটু কালার দিয়েছি, কালার।
উড়ি বাবারে,
হুম কাঞ্জিলাল হালুয়া কাটছে এখন। ও ওরকম একটু হবে, যেহেতু বাদাম টাদাম নারকেলটা আছে না, কিশমিশ আছে।
এটা এইভাবে সেট হবে না?
হুম, ও ঠান্ডা হয়ে গেলে ঠিক উঠে যাবে, আর না উঠলে ভেঙেই তো খেতে হবে, ভাঙাই খাবে।
কতক্ষণ হবে মা? হুম।
বরফি বরফি। হুম, ওরা সেমভাবে কড়াই আবারও চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি, ঠিক আছে? কারণ পুরোপুরি ঘি দিয়ে আজকে বানাচ্ছি না, কারণ অনেকটা করে বানাচ্ছি, তাই জন্য ঘিয়ের ছোঁয়া দিচ্ছি, মানে হাফ হাফ দিচ্ছি, হাফ সাদা তেল হাফ ঘি। তো সেমভাবে আবারও একটু ঘিটা গরম করে নেব, তারপরে দিয়ে দেব হচ্ছে সুজি। এটা হাফ কিলো, আর কি দেবো মইনে? হাফ কিলো সুজি করবো না আরও করবো? সুজিটা হাফ কিলো করবো না আর একটু বেশি করবো? না শক্ত করবো না, নরমই করবো। আর একটু দিই। তো এইখানে আরও এক প্যাকেট আছে, এর হাফ দেবো। সুজি একটু দিয়ে দেবো তেজপাতা, দিয়ে ভালো করে একদম লাল লাল করে নেড়ে নেবো, ঠিক আছে? আর একটু ঘি দিই, মন মানছে না। দিয়ে দেবো হচ্ছে নারকোল, ঠিক আছে? আর দিয়ে দেবো হচ্ছে এই যে কিশমিশ। আর এদিকে জল গরম করতে দিয়েছি। দেখো সুজির কালার একদম লাল হয়ে গেছে, ঠিক আছে? আমার মা এইভাবে করতো, পুরো একদম খড়িয়ে লাল করে একদম সেই স্বাদ হতো আমার মায়ের হাতে সুজি। তো মা তো আজকে আর নেই।
না, আমার ছেলে মেয়ে এইগুলোই খেতে ভালোবাসে। মানে অনেকে করে দেখবে শক্ত শক্ত, মানে একদম চিবানো যায় না, ঠিক আছে? তো ওইটা আমার বাড়িতে কেউ পছন্দ করে না, তো এরকমভাবেই আমি করি। একদম লাল হয়ে যাবে তখন এই যে চিনি গোলা জলটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কেমন লাল হয়ে গেছে, আর একটু হবে। এই তো বিসমিল্লাহ। এই যে এরকম করে পিস পিস করে কেটে নেব, খুব ভালো হয়। বরফি, বরফি ডিজাইন, এই যে, ঠিক আছে। আমার মা করতো এইগুলো, আমরা করতাম। সারা জীবন মা তো কাউরি বেঁচে থাকে না, আমরাও কবে থাকবো না, তখন জানি না ছেলেমেয়েরা কি করবে। এই তো হয়ে গেল সুন্দর, ঠিক আছে। আর দেখো আমি কত কিছু লাগাচ্ছি। তো আমার দু দুটো হালুয়া হয়ে গেল। এটা হচ্ছে সুজির হালুয়া আর এটা হচ্ছে ছোলার হালুয়া। এইটাই সবাই বেশি পছন্দ করে। তো এবার আমি চালের আটার খমিরটা করে নেব, ঠিক আছে। এই বসিয়ে দিয়েছি জল, আর এই যে দিয়ে দেবো লবণ। পানিটা ফুটুক, ঠিক আছে। তো এই হচ্ছে চালের আটা রুটি করব। তো এই হচ্ছে চালের আটা, আটাটা দিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে একটু ময়দা। ময়দা না দিলে আমি চালের আটা রুটি করতে পারি না, ঠিক আছে। এতটাই আজকে রুটিটা একটু বেশিই করব, কারণ পোলাও পোলাও করবো না, এই রুটিই করবো শুধু। একবারে কাজ মাজ সেরে করবো না, সকালে একবার করেছি, কবার করব। এই যে আমি এইগুলো করে দিচ্ছি লই। এইগুলো তো একজনের কাজ নয়, দুজনের কাজ।
তিনজন হলে ভালো হয়।
তিনজন হলে ভালো হয়, কিন্তু তিনজন নেই এখন। এই যে সুন্দর বেলা হয়েছে।
একটা কাজ করো না, তুমি চিকচিকি বের করে একবারে তুমি ভরে রেখে।
অর্ধেক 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 করে আমি অত লেখো না আমাকে।
বিষটা এখনো হয়নি রে। হুম হ্যাঁ,
এটাতেই ভরে দিচ্ছি। এই ইয়ে কাকিমা কোথায় আছে গো? সব কালো হয়ে গেছে না?
ঠিকই তো
ও ও
ছেলে হয়েছে না, ও মেয়ে হয়েছে।
তো কি হইল?
দেখো মুঝে ছোড় না জানা, তারপরে লেকে চলো না, মুঝে লেকে চলো না। কি হাসির কাণ্ড, মুঝে লেকে চলো না। এটা খাজা বাবার গান।
গোটা নামাজ হবে।
হুম,
আল্লাহ কি বের করে দাও নামাজ পড়া পড়া দিতে পারলো না, উপরা লাউ দোহা লাউ দোহা।
কে নাই দেখাই। দেখো এই রুটিগুলো করতে আমার এত টাইম হয়ে গেল, এখন সাড়ে তিনটে বাজে।
তুমি।
মইনি আমিও করেছি, দুজনেই মা মেয়ে করলাম। এই তো রুটি, চালের আটা রুটি, আর করেছি হচ্ছে দেখো কাঁচা একটা ওড়না দিয়ে হালুয়া। এই যে আরেকবার দেখাই, এই যে সুজির হালুয়া, ছোলার হালুয়া, আর এই চালের আটা রুটি। আর এর সাথে খাওয়ার জন্য মাটন করেছি। কোমর ব্যথা হয়ে গেল, স্নান টান করলাম, ফ্রেশ হলাম, মুখে একটু ক্রিম লাগিয়ে নেব, এখনো তো শীত আছে।
তো মোমবাতি দেয়, কিন্তু লাইট জ্বলে গেল তো। এই তো মোমবাতি, শবে বরাতের মোমবাতি ধরানো হচ্ছে। ও গেটে দুটো, ওকে বলো এটা ধরিয়ে দিবে, ওকে বলো এটা জ্বালিয়ে দিবে।
ওই অন্ধকারও দিয়ে হলে ভালো হতো। হ্যাঁ কি বলবো
সংকোচ লাগছে,
না, কেমন সম্পর্ক তৈরি হয়ে গেছে সত্যি, ডাকতেই পারছি না, সংকোচই লাগছে, আল্লাহর কসম সংকোচ লাগছে।
কেমন সম্পর্ক বানিয়ে নিয়েছে। হ্যাঁ সম্পর্ক সংকোচই লাগছে। সেই মানুষের ব্যবহারই তো। এই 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 কোমরে
হুম,
আমি যেতাম, কিন্তু মেয়েদের তো অ্যালাউ নেই। আজকে আমাদের এখানে সব কবরস্থান সাজায়, দে আরো দে দুটো করে।
কোথায় একটা একটু বড় গ্যাপ পাচ্ছি না আমি।
হ্যাঁ ধরিয়ে দে, ধরিয়ে দে একবারে। কিছু মানুষ আবার কত কিছু বলবে, কিছু মানুষ করে, কিছু মানুষ করে না। কেউ বলবে করতে নেই, কেউ বলবে করতে হয়। তো আমরা ছোট থেকেই দেখে আসছি, আমাদের ভালোই লাগে। মোমবাতি উপরে ওইটা,
ভালো লাগছে।
উপরে ওটা গিয়ে জ্বালিয়ে আয়।
হুম,
দু চারটে করে দিলাম, বেশি না। আগে তো দেওয়াই যেত না, এত ঝড় বৃষ্টি হতো। তো যাই হোক মাশাআল্লাহ, এখন ঝড় বৃষ্টি সেরকম হয় না। এবারে তো একদমই ঠান্ডাতে হচ্ছে, এবারে তাও জ্বলছে, নইলে অন্যবারে এই তো
মা একটা ফটো তুলে নাও,
ঘর ঘর রোশন হো গিয়া।
ভালো লাগছে বলো।
হ্যাঁ, সারাদিন আমরা যা করলাম করলাম, এখন অত্যন্ত ঘুম আসে, মানে অন্য দিনে লাগে না, কিন্তু আজকে এত কেন ঘুম আসে জানি না। তো যাই হোক, শয়তানে ঘুম পাড়াচ্ছে, কিন্তু আমরা ঘুমাবো না। এই যে দুটো করে রুটি খেয়ে নামাজ পড়তে বসবো ইনশাল্লাহ। ঠিক আছে, দুটো রুটি এনাফ। বড় বড় করে বেলা হয়েছিল, তারপরে আবার ঢ্যাপা ঢ্যাপা মোটা মোটা ভারী কেন হয়ে গেছে আমি বুঝতে পারছি না, কিন্তু ভালো লাগে চালের আটার রুটি। বল মোহিনী, খুবই সুস্বাদু। যাই পারি তাই করে খাই, কে করে খাওয়াবে।
এই যে একটু করে হালুয়া নেবো, রুটিটাই ভালো লাগে। এই যে
নটা সাড়ে নটার সময়।
কিন্তু আল্লাহ আজকে এত ঘুম আসছে, আসলে দুপুরে একটু রেস্ট হয়নি তো। এই যে হালুয়া রুটি খাচ্ছি, হুম ভালো হয়েছে
তুমি করতেই না মনে আছে? হ্যাঁ,
রুটি তো। আগে আমার মা বেঁচে ছিল যখন দিয়ে যেত রুটি করে করে, এখন তো মা নেই, করে তো খেতে হবে, ছেলে মেয়েকেও করে খাওয়াতে হবে, তাই না? আজকে আমার মা আরাম করে শুয়ে আছে নিশ্চিন্তে, কোনো হুঁশ নেই যে ছেলে মেয়েকে রুটি হালুয়া করে খাওয়াতে হবে।
এক দেড় বছর হয়ে গেছে। এক বছর।
হুম ছ মাস, মাত্র ছ মাস হয়েছে তো।
হুম।
নভেম্বর
হ্যাঁ,
না, নভেম্বর না, জুন তো জন্মদিনেই তো আগে মনে কর। তো চলো সবাইকে কি বলবো, আচ্ছা গুড নাইট বলবো না, কারণ জাগবো যতটুকু পারি। সবাইকে আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো। নে তো খেয়ে দে দশ মিনিট পর অজু টজু করে নামাজ পড়বো। তো সবাইকে বললি শবে বরাতের অনেক শুভেচ্ছা, শবে বরাত মুবারক সবাইকে। আর এই ভিডিওটা যাবে কালকে, আজকে তো আর পারবো না। আর আমার মেয়েকে দেখো, এক ঘুম ঘুমিয়ে নিল, যে দুটো তিনটে অবধি ঘুমায় না, তারও আজকে কি ঘুম চোখে। এগুলো শয়তানের কাজ,
বহুত ঘুম পাচ্ছে,
দেখেছ?
ঘুমিয়ে যাবে।
ও ঘুমালো তো, আমার ঘুম হয় না সবসময়।
তো চলো সবাইকে কি বলবো, আচ্ছা গুড নাইট বলবো না, কারণ জাগবো যতটুকু পারি। সবাইকে আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।